গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে সানডে, আর সানডে মানে যেরকম ফানডে সেরকম হচ্ছে ভেরি ভেরি মাচ কামডে। তো সকালবেলা উঠেই একেবারে কাজে নেমে পড়েছি। খুব সকালে আজকে উঠিনি, উঠেছি সেই প্রিয়দর্শিনীর কৃপায় তো আমাকে পৌনে পাঁচটার মধ্যেই উঠে পড়তে হয়, কিন্তু আমি বিছানা ছাড়িনি, তাড়াতাড়ি শুয়েই ছিলাম, যা হওয়ার হয়ে যাক, আজকের আমি নট নড়নচড়ন। তো যাই হোক, বললাম না কর্মজীবনে পা দিয়ে দিয়েছি। দেবাগ্নি চলে গেছে আঁকা শিখতে, তার আগে ওকে কিছু খাইয়ে দিয়েছি। জামা কাপড় ছিল ভেতরে, দুদিন ধরে তো বৃষ্টি দিদি নাচন দেখাচ্ছিল একেবারে স্লো মোশনে, তো এইসব ভেজা জামা কাপড় তো ঘরেই ছিল, সেগুলো বাইরে দিয়েছি। আর কিছু জামা কাপড় কেচে দিয়েছি, তার আগে সবগুলোই ভিজিয়ে দিয়েছি। এখন এগুলো কাচাকুচি শুরু করি। আর অফিস ঘরও জয়েন হয়ে গেছে, মানে সকালের ভাতও রান্না হয়ে গেছে। তো চলো না বকে কাজে লেগে পড়ি। কাচাকুচি তো করছি আর মনে মনে ভয়ও পাচ্ছি। সূর্যি মামার যা হাল দেখছি, কখনো একেবারে নড়ে চড়ে উঠছে, আবার কখনো একেবারে ঝিমিয়েই পড়ছে। এই মেঘ দেখছি, আবার এই দেখছি রোদ্দুর, কি হবে কে জানে। আর কি বলতো, ওই যে প্রিয়দর্শিনীর অন্নপ্রাশনের সময় ওই যে দড়িগুলো খোলা হয়েছে, সেই দড়ি যে কোথায় গেছে ভগবান ঈশ্বর সেই জানেন। দড়িও নেই, কোথায় যে মেলবো সেই কথাও ভাবছি। আর ওদিকে তো আমি বললামই ভাত হয়ে গেছে, আর ভাত করেছিলাম, ভাতের সাথে কিন্তু কোনো সেদ্ধ কদ্দও দিইনি, কারণ গত দিনের হচ্ছে বাসি তরকারি ছিল, তার জমজমাট করে খাবার। আর জানো তো এই যে দেরাদুন রাইস, এই ভাত সব কিছুর সাথে চলে না, কিন্তু চাল বাড়ন্ত কি করা যাবে, আর আজকে চাল দিয়ে যাবে অনলাইনের প্রোডাক্ট। তো সবজিও চলে এসছে, ধীরে ধীরে সব গুছিয়ে ফ্রিজে তুলবো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুটো গোপাল সেবা করে নিলাম, নিয়ে এবার লাঠি লুঠি নিয়ে পাইকারি রেটে মুছতে চলে এসেছি। মুছে টুছে নেবো। আর মনে মনে না ভাবছি শুধুমাত্র যে এই কাজ তা না, সংসারের কাজ তো থাকবেই, কিন্তু মেন কি কাজ আছে জানো, সেটা হচ্ছে দেবাগ্নিকে পড়ানো। দেবাগ্নি কিন্তু কাল থেকে ফার্স্ট টার্ম পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, আর মেয়ে আমার সব কিছুতেই আমার উপরে নির্ভরশীল, একা একা যে পড়বে সেটাও পারছে না জানো। এই পরিস্থিতি, আমি হয়তো ওকে এইভাবে বানিয়ে ফেলেছি, কি আর করা যাবে। আর একদম খুচরো লেভেলের রান্না করছি, এই যেই পটল করব, পটলের ঝাল দেবো আর খাসির মাংস করব, কারণ দুপুরবেলায় শুধু খাওয়া হবে, রাত্রিবেলা আবার আমাদের নেমন্তন্ন আছে কাকাদের বাড়ি, ওদের বাড়ি আছে নবম দোল। তো চলো ধীরে ধীরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর দেবাগ্নিকে খুঁজে পাচ্ছি না, দেবাগ্নি চলে গেছে ফ্রেন্ডদের সাথে ঘুরতে। হ্যাঁ, আমরা বলতাম বান্ধবী, তারপরে অনেকেই দেখেছি মেয়ে মেয়ে মানে মেয়ে বান্ধবীদের আর বান্ধবী বলে না, বন্ধুই বলে। এখন দেখছি বাবা সেও মানে পিছিয়ে গেছে, এখন হয়ে গেছে ফ্রেন্ড। তো যাই হোক, ঘুরো ঘুরো ঘুরু করে চলে এসছে, বোনের সাথে সময় কাটাচ্ছে। আর দুই বোন কিন্তু ভালোই খেলতে শিখে গেছে। তো এদের খেলা দেখে আমার লাভ নেই, আমি আবার রান্নাবান্নায় মন দিই। রান্নাবান্না করে আবার আমার স্নান করতে যেতে হবে, স্নান ধান করে চলেও এসেছি। এসে ভাত বেড়ে দিলাম, দেবাগ্নিকে খাইয়ে নিলাম। পেট শান্তি তো সব শান্তি। এবার একটু পড়াতে বসবো। তো চলো টাটা।